হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। এখন বাজে দুপুর দেড়টা। দেড়টার সময় স্নান টান করে আমি ঠাকুরের সেবা দিয়ে দিলাম। আর ঠাকুরের সেবা মানে ঠাকুরকে প্রথম দেখিয়ে যদি ব্লগ শুরু করি, আশা করি ভালো হবে সেই জিনিসটা। আর আজকে রান্না করেছিলাম দুপুরবেলা ডিম সদ্য, বেগুন ভাজা আর শিম আলু ভর্তা আর লঙ্কা ভেজেছিলাম। এতেই জমে গিয়েছিল খাওয়াটা। আজকে অনেক জামা কাপড় কেচেছি। আর আর মেনি তো চুপ করে শুয়ে আছে, মেনির কাজকর্ম নেই, কী করবে। আর যত্ন করে কোনো জিনিস করলে সেই জিনিসটা ভালো হবে না, সেটা তো হয় না। আমি কিছুদিন আগে ওই যে ডাল কেটে বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম, সেটাই সেই গাছটাই আস্তে আস্তে কেমন বেড়ে মানে বেড়ে উঠছে। এখনও বসাইনি, বালির মধ্যেই আছে। পাতা আর একটু ছাড়ুক আর শিকড়ও গুজিয়ে গেলে তারপরেই বসাবো ভালো করে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর কখন ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে এখন। তাই উঠে তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুললাম, তুলে এখন সন্ধে দিচ্ছি। সন্ধ্যাবেলা ও ফোন করলো আমাকে যে একবার দোকানে এসো, তাই দোকানে গেলাম। দোকানে ও দাঁড়িয়ে আছে আর আমাকে বললো দোকানে ঢোকো, পছন্দ করো জিনিস। তো সামনেই আমাদের একটা অনুষ্ঠান আছে, মানে মোকাম পীরতলায় পুজো দেওয়ার। আর আমাদেরও কিছু জিনিস দরকার, furniture আর কি। ফার্নিচারের দোকানে এলাম, কিছু জিনিস দরকার, তার মধ্যেই একটা জিনিস নেব। তো সেই জিনিসটা কী নেব এখন তো তোমাদের বলছি না, এখন তোমরা জিনিসগুলো দেখো।
কত সুন্দর সুন্দর furniture, মনে হয় সবগুলোই নেব, নিয়ে ঘরের বাড়িতে রেখে দেবো। এত সুন্দর সুন্দর খাট, তারপরে সোফা, আলমারি, নানা রকমের আলমারি, তিন পাল্লা, চার পাল্লা, দু পাল্লা, নানা রকমের আলমারি, মানে ড্রেসিং টেবিল, দারুণ সুন্দর সুন্দর। আর দামও বেশি নয়, দামও সাধ্যের মধ্যেই। আর এই দেখো, এইটাও দারুণ সুন্দর, কি জানি না এটা আলমারির মতনই ছোটোখাটো বই ফই রাখার জন্য ভালো। আর দোকানটায় এত furniture, দোকানটা পুরো ভর্তি। আর আমাদেরকে তো এখান থেকে, আমাদের জিনিস এখানে নেই, আমরা মানে উপরে একটা ইয়ে আছে সেখানেই নিয়ে গেল আমাদের, সেখানেই এখন জিনিস পছন্দ করছি। এই টেবিলটা মনে করছি নেব, টেবিল আর চারটে চেয়ার দেখে পছন্দ হলো, সেটাই নেব। কাঠের চেয়ার টেবিলও আছে সুন্দর সুন্দর, তবে একটু দাম বেশি। আমার স্টিলেরটাই নেবো, একটু দাম কম আর দেখতেও সুন্দর আর সাধ্যের মধ্যেই। তাই একবারে বিল কিছু অ্যাডভান্স দিয়ে বাড়ি এলাম।
এমনি ওইখানে বসতে বলেছি ওকে, ওইখানেই বসে আছে। আয় চলে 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 আয় আয় চলে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো। আর আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।